এই কুরআনের মাজমার বরত্ব না বুঝার কারণে আমার ভাইরা, আমার যুবক ভাইরা, আমার মুরব্বীরা আজকে কোরআনের মাজমা পাওয়ার পরেও তারা কোরআনের মাজমায় চলে আসে। কিন্তু এই কোরআনের মাজমায় না আসলে কি হতে পারে তার সামান্য আলোচনা আমরা যাব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকের মধ্যে ঘোষণা দিয়েছেন, যেই বান্দারা এই কোরআনের মাজমা পাওয়ার পরেও, যেই বান্দারা এই কোরআনের কথা শোনার পরেও যারা কোরআনের মাজমায় আসবে না, ওই কঠিন কিয়ামতের দিন যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিন বিচার করে যখন তাদের আমলনামার মধ্যে এই কোরআনের মাজমার সময়টুকু পাবে না, আল্লাহ তাআলা বলবেন, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বান্দাকে খুব বেশি ভালোবেসে, আমার বান্দাকে দয়া করে মেহেরবানি করে আমি মুসলমান করে পাঠিয়েছিলাম। কারণ কেন? আমি আল্লাহ চেয়েছি আমার বান্দা যেন দুনিয়ার মধ্যে গিয়ে আমার গোলামি করে আমার কোরআন এবং হাদিসের সরল পথটা নিয়ে আমার জান্নাতের মেহমান হতে পারে। কি হতে পারে? কিন্তু আল্লাহ তাআলা বলবেন, আজকে যারা কোরআনের মাজমায় আসবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আমার ফেরেশতারা শুনুন, আমার বান্দাকে দয়া করে ভালোবেসে আমি মুসলমান করে পাঠিয়েছিলাম, কিন্তু আমার মুসলমান ঘরে যাওয়ার পরেও জাহান্নাম যে ভয়াবহ, জান্নাত যে সুখময়, এই আলোচনা সে না শুনে আমার বান্দা এ তার মন মতো শয়তানের ওয়াসওয়াসায় পড়ে নফসের দুকায় পতিত হয়ে সে দোকান পাটের মধ্যে বসে রয়েছিল। আল্লাহ তাআলা বলবেন, আজকে সেই এই কোরআনের আলোচনা না শোনার কারণে তাকে তুমি গ্রেফতার করো। কাকে গ্রেফতার করতে বলবেন? আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবেন, ওই যারা কোরআনের মাধ্যমে আসে নাই, যারা কোরআনকে ভালোবাসে নাই, তাদেরকে গ্রেফতার করতে বলবেন। কি বলবেন? আল্লাহ বলেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। কি বলবেন? আল্লাহ বলবেন, ও আমার ফেরেশতারা, যারা কোরআনের মাধ্যমে আসে নাই তাদেরকে তুমি গ্রেফতার করো তার চুল এবং তার আঙ্গুল ধরে। যখন তাকে ফেরেশতারা গ্রেফতার করবে। যখন তাকে ফেরেশতারা গ্রেফতার করে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, তখন সেই ব্যক্তি এমন ভাবে কান্না করবে, কান্না করতে করতে তার চোখের জল সব শেষ হয়ে যাবে। আবার কান্না শুরু করবে, আবার কান্না করতে করতে তার চোখের মধ্যে রক্ত যা ছিল তাও শেষ হয়ে যাবে। আবার সে কান্না শুরু করবে, কান্না করতে করতে তার শরীরের মধ্যে যে পুঁজগুলো ছিল তাও শেষ হয়ে যাবে। ফেরেশতারা দেখে জিজ্ঞেস করবেন, ও আল্লাহর বান্দা, তুমি কি কোরআন থেকে শোনো নাই? তুমি কি হাদিসের আলোচনা শোনো নাই? জাহান্নামের আযাব ভয়াবহ, জান্নাত সুখময়। সে তখন বলবে, তাকে প্রশ্ন করা হবে, তাকাদু তামাইয়াযু মিনাল গায়যি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলবেন, ওই বান্দাকে প্রশ্ন করা হবে, ও আমার বান্দা, তুমি কি এইরকম কোরআনের আলোচনায় যাও নাই? তুমি কি হাদিসের আলোচনায় যাও নাই? তুমি কি তাফসীর মাহফিলে যাও নাই? আজকে যে তুমি জাহান্নামে যাচ্ছ, এখন যেভাবে কান্না করতেছো, তুমি যদি কোরআনের মাজমায় যেতা তাহলে কিন্তু তোমার জানার কথা ছিল তুমি এই জাহান্নাম অতি ভয়াবহ। জাহান্নাম কি? জাহান্নাম কি সুখের? তখন সে বলবে, তুমি কি জাহান্নামের আলোচনা শোনার জন্য যাও নাই? তখন সে বলবে, কলু বালা, হ্যাঁ গিয়েছিলাম, হ্যাঁ কলু বালা কদ জানা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলাকে ওই যখন জান্নাত, ওই ফেরেশতারা যখন জাহান্নামী বান্দাদেরকে জিজ্ঞেস করবে, তুমি কি ওই কোরআনের মাজমা পাও নাই? তুমি আজকে ওখানে যাও নাই কেন? তখন সে বলবে, কলু বালা, ছিল আমাদের এখানে তাফসীর মাহফিল হয়েছিল। কদ জানা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আমি গৌরব করেছিলাম, অহংকার করেছিলাম, আমার গ্রামের মধ্যে কোরআনের মাজমা হয়েছিল, কিন্তু আমি যাই নাই, অহংকার করেছি। কি করেছি? অহংকার করেছি। আজকে আল্লাহ তাআলা অহংকারকারীর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওই দিন ফেরেশতারা তাদেরকে বলবে, হাদিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন। আল্লাহু আকবার। সেদিন বলা হবে, তুমি কুরআনের মাঝে মাঝে আসো নাই, তোমার জন্য আজকে স্থান হলো হাদিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন। এ মুজরিম, এ অপরাধী, তোমার বাসস্থান হলো ওই জাহান্নাম। তাহলে এই কুরআনের মাঝে আসা দরকার আছে কি নেই? আর কেন আসবো না আমরা? যেই রব আমরা পেয়েছি, কেউ কোন রবের কোরআন থেকে আমরা কথা বলবো, কথা শুনবো? যে রব আমাদেরকে আল্লাহর পয়গাম্বর বলেছেন, আমার রবকে যদি একবার ডাকে কেউ, আল্লাহ তাআলা তার ডাকে বারংবার সাড়া দেন। সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। রাসূল বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, তোমরা কুরআনের মাধ্যমে এসে নিজের জীবনের গুনাহগুলি আপনার আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করে দেবেন। তোমরা যদি আল্লাহর কাছে না যাও, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, আল্লাহ রাসূল বলেন আল্লাহ তার উপর রাগান্বিত হয়ে যায়। আল্লাহকে যদি আমরা একবার ডাকি, আল্লাহ আমাদেরকে বারংবার ডাকে। এমন রবের বান্দা হওয়ার পরেও কেন আমরা কুরআনের কাছে আসবো না?